সম্ভবত বাংলাদেশ স্বাধীন হবার পর এটাই প্রথম যে অখণ্ড ভারতের যেই ঐতিহ্যবাহী একটা প্রোগ্রাম হয়, মানে ভারত এই পাকিস্তান বিভাজনের আগে যে ভারতীয় উপমহাদেশ ছিল, এরকম একটা প্রোগ্রাম ভারত প্রতি বছর করে থাকে, যেখানে পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, মিয়ানমার এই রাষ্ট্রগুলো সহ আরও যারা ছিল, মানে বিভাজনের আগে একসময় ভারতীয় উপমহাদেশ বলতে যে রাষ্ট্রগুলোকে বোঝানো হতো, আজকে তারা সবাই স্বাধীন। তারপরেও ভারত এই অখণ্ড ভারত হিসাবে নিজেদেরকে, মানে এই রাষ্ট্রগুলোকে শক্তিশালী করার জন্য একটা মিটিং করেন বা প্রতি বছর একটা প্রোগ্রাম করেন। এবার বাংলাদেশ সেখানে যাচ্ছে না, পাকিস্তান যাচ্ছে। এখন এর মাঝখানে আমরা গতকালকে দেখলাম যে পাকিস্তানের জন্য, মানে পাকিস্তানিদের জন্য ভিসার যে শর্তগুলো সহজ করা হয়েছে। আর এরপরই প্রথমবারের মতন এরা কারা বাংলাদেশে আসছে, যাদেরকে দেখে ভারতের ঘুম অনেকটা হারাম। বিশেষ করে ভারতের যেই বিনিয়োগ এবং শিল্প গোষ্ঠীগুলো আছে, যারা বাংলাদেশ থেকে বিলিয়নস অফ ডলার এই দেশের মাধ্যমে কামিয়ে নেন, তাদের জন্য মহা দুঃসংবাদ, কারণ একচেটিয়া খাওয়ার দিন শেষের দিকে চলছে। ইউনূস সরকার গত 53 বছরের সকল রেকর্ড ভেঙে এত দ্রুত 6 মাসের মধ্যে পাকিস্তানের সাথে যে সম্পর্কের মানে ডামাডোল বাজাচ্ছেন, এতে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের জায়গাটাতে অনেকটা নেতিবাচক প্রভাব পড়বে বলে অনেকে মনে করেন। তবে সরকার মনে করছে we don't care. আচ্ছা, কারা আসছে দেখেন, 5 দিনের সফরে আপনার ইউনূস সরকার আসার পরে ঢাকায় পাকিস্তানের ব্যবসায়ী প্রতিনিধিদের দলটা এসে পৌঁছেছে। বাংলাদেশের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন Federation of Bangladesh Chambers and Commerce and ইন্ডাস্ট্রির আমন্ত্রণে ঢাকা সফরে এসেছে পাকিস্তানের উচ্চ পর্যায়ের একটি ব্যবসায়িক প্রতিনিধি দল। ঢাকার পাকিস্তান হাইকমিশনারের তথ্য বলছে যে ঢাকা এসেছে পাকিস্তানের ব্যবসায়ীদের একটি বড় প্রতিনিধি দল, আর তারা আপনার এখানে প্রায় 30 সদস্য, মানে 30 জন, যারা Pakistan Chamber of Commerce and Industry, বুঝুন তো, Chamber of Commerce and Industry হচ্ছে পৃথিবীর প্রত্যেকটি দেশে আছে, তারা ওই দেশের ব্যবসা বাণিজ্য সহ বৈদেশিক বিনিয়োগ প্লাস পাশাপাশি মানে অন্যান্য দেশের সাথে ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি, ওই দেশের সরকারের সাথে কমিউনিকেশন এই কোম্পানিগুলোর মাধ্যমে হয়ে থাকে, মানে এই সেকশনটার মাধ্যমে। তো পাকিস্তানের সেই সেকশনটাই বাংলাদেশে আসছেন 30 জন সদস্য, তারা 5 দিন আপনার ঢাকাতে থাকবেন। আর নেতৃত্বে আছেন FPCCI এর সভাপতি আতিফ ইকরাম শেখ। পাকিস্তানের ব্যবসায়ী প্রতিনিধি দলের ঢাকা সফরে দুই দেশের বাণিজ্য সংস্থার মধ্যে সমঝোতা স্মারক সই হতে পারে, বিশেষ করে চাল আমদানি নিয়ে আলোচনা হতে পারে। কে জানে বলছিল ভারতের থাকবে না আর বাংলাদেশ থাকবে না, না খেয়ে মরবে। হ্যাঁ দেখছো চালের বিকল্প কোথা থেকে আসে।
টাকা থাকলে বাঘের চোখ মিলে, শত্রু মিত্রতে পরিণত হতে চায়। কারণ কি, বাংলাদেশের অর্থনীতি পাকিস্তানের থেকে 101 গুণ ভালো। আমরা যতই ঝামেলার মধ্যে থাকি, বাংলাদেশের টাকার মান পাকিস্তানের থেকে 4 গুণ বেটার। সম্ভবত এখনও পাকিস্তানে $1 মনে হয় 400-র কাছাকাছি পাকিস্তানি টাকায়। আচ্ছা, তো বলা হচ্ছে যে এই সফরকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন এবং রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেনের সঙ্গে সাক্ষাৎ করবে এই প্রতিনিধি দলটি। দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য, লেনদেন আরও অনেক কিছু বৃহৎ আকারে করার জন্য, কারণ ব্যবসায়ীদের জন্য এটা হচ্ছে ভাই মৌসুম। কেন মৌসুম? বিশেষ করে পাকিস্তানি ব্যবসায়ীদের জন্য। বাংলাদেশে এমনিতেই পাকিস্তানের অনেক পোশাক আশাক পণ্য ইত্যাদি কিন্তু ঢুকে, ঠিক আছে? তো এতদিন এটা একটা লিমিটেশনে ছিল দুই দেশের মধ্যে আভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে। তবে এখন পর্যন্ত পাকিস্তান আনুষ্ঠানিকভাবে ক্ষমা না চাইলেও পাকিস্তানি ব্যবসায়ীদের জন্য অনেকটা পজিটিভ পরিবেশ তৈরি করে দিচ্ছে ডক্টর ইউনূসের এই সরকার। আর অপরদিকে ভারত যতদিন যাচ্ছে বিষয়গুলোতে তারা হয়তো হতাশ হচ্ছে, আর কোথাও না কোথাও ভারতের মুখের উপরে যে তোমাদের এই প্রোগ্রামে আমরা যাব না, এটাতে ডক্টর ইউনূস একটা মেসেজ সৃষ্টি করেছেন। এখন সেই মেসেজের মাহাত্ম্যটা ভারত কতটুকু বুঝতে পারছে সেটা জানি না, তবে যারা বোঝার তারা কিন্তু বুঝতে পারছে। দেখা যাক কি হয় আরও আগামী দীর্ঘ 1 থেকে 1.5 বছরে। ভালো থাকবেন।